ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
হ্যাঁ, এই গানটির সাথে পরিচিত নেই এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই গানের মধ্যে লুকিয়ে রয়েছে present Continuous tense এবং সিম্পল present tense, সেটাই শেখাবো আজকের ক্লাসে। চলো আজকের ক্লাসটা শুরু করি। এই গানটাকে জাস্ট আমি একটু মডিফাই করেছি, ছি ছ ছ্যা রে ননি ছি ছ ছ্যা। এই ভাইরাল ডায়লগের মধ্যে লুকিয়ে রয়েছে present Continuous tense এবং সিম্পল present tense. চলো সেটাকে আয়ত্ত করে নিই। যখন কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছি ছ ছ্যা ননির এই ভাইরাল ডায়লগটি খুঁজে পাবে, তখনই সেটাকে চোখ বন্ধ করে বলে ফেলো, সেটাই হচ্ছে present Continuous tense. উদাহরণ দেখো, আমি খেলছি ছি ছি। দেখো এখানে আমরা ননির ভাইরাল ডায়লগ ছিটা খুঁজে পাচ্ছি, সেই জন্য আমি ছি ছি করছিলাম। আমি খেলছি, তো এই বাক্যে আমরা ছি খুঁজে পাচ্ছি। তুমি খেলছ ছ ছ, এই বাক্যে আমরা ছকে খুঁজে পাচ্ছি, তাই এটাকেও বলতে পারি এটাও হচ্ছে present Continuous tense. সে খেলছে ছে ছে, এই বাক্যে আমরা ছ্যাকে খুঁজে পাচ্ছি, তাই এটাও আমরা বলতে পারি এটাও হচ্ছে present Continuous tense. আমরা তো বাংলা বাক্য দেখে খুব সহজেই চিনে ফেললাম যে সেটা present Continuous tense, কিন্তু আমরা ইংরেজি বাক্য দেখে সেটা কিভাবে চিনব যে সেটা present Continuous tense? চলো এটাও একটু জেনে নিই। যখন সাবজেক্টের পরে am is are এই তিনটা হেল্পিং ভার্ব খুঁজে পাবে, তারপরে যদি ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করা হয় তাহলে সেটাই হয়ে যাবে present Continuous tense. তবে এগুলোকে আমরা ইংরেজিতে লিখতে গেলে এই স্ট্রাকচারটাই ব্যবহার করতে হবে, খেয়াল রাখতে হবে কোথায় আমরা am is are ব্যবহার করব। আমার অনেক দুর্বল ভাইরা এটা জানে না, চলো তাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দিই। যখনই তোমরা আই সাবজেক্টকে খুঁজে পাবে তখন তোমরা অ্যাম ব্যবহার করবে, যখন you, we, দেই এই তিনটা সাবজেক্ট খুঁজে পাবে তখন তোমরা আর ব্যবহার করবে, আর যখন হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্ট খুঁজে পাবে তখন তোমরা ইজ ব্যবহার করবে। চলো এই বাংলা বাক্যগুলোকে এবার আমরা ইংরেজিতে লিখে ফেলি। আমি খেলছি, এই বাক্যটার মধ্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য ইংরেজিতে আই ব্যবহার করতে হয়, আই বসিয়ে দিচ্ছি। এবার একটু লক্ষ্য করো তো আমরা কোন হেল্পিং ভার্ব ব্যবহার করব। হ্যাঁ, আমাদেরকে আই এর পরে কিন্তু অ্যাম ব্যবহার করতে হবে। অনেকে কিন্তু আই এর পরে এই খেলছি এর ইংরেজিটা অনেকে সরাসরি বসিয়ে দেয় প্লেয়িং, তো I playing নয়, এখানে আই এর পরে অ্যাম ব্যবহার করতে হবে। তারপরে খেলছি এর জন্য প্লে এর সঙ্গে আইএনজি লাগিয়ে প্লেয়িং করতে হবে। তো আমরা স্ট্রাকচারে সেটাই বলেছি, প্রথমে সাবজেক্ট, তারপরে am is are এই তিনটা হেল্পিং ভার্বের মধ্যে যে কোনো একটা, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। তো আমরা সেটাই করেছি, প্রথমে আই লিখেছি, তারপরে অ্যাম হেল্পিং ভার্ব, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি প্লেয়িং। তো I am playing মানে আমি খেলছি। এবার দেখো তুমি খেলছো, এই বাক্যে সাবজেক্ট তুমি, এর জন্য ইংরেজিতে ইউ ব্যবহার করতে হয়, ইউ বসিয়ে দিচ্ছি। এবার একটু লক্ষ্য করো আমরা ইউ এর পরে কি ব্যবহার করব। হ্যাঁ, আমরা আর ব্যবহার করব বলেছিলাম, তো আর কে বসিয়ে দিচ্ছি। এবার আমরা ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করব, তো এখানে প্লে এর সঙ্গে আইএনজি ব্যবহার করে হয়ে যাবে প্লেয়িং। তো you are playing মানে তুমি খেলছো।
ঠিক তেমনি করে দেখো, সে খেলছে, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে সে, এর জন্য ইংরেজিতে he she দুইটাই ব্যবহার করা যায়, ছেলে হলে হি, মেয়ে হলে সি ব্যবহার করতে হয়। তো মনে করো সে একজন ছেলে, সেই জন্য আমরা হি ব্যবহার করব। এবার একটু লক্ষ্য করো, আমরা হি এর পরে কিন্তু is helping ভার্বের ব্যবহার করব। তো আমরা ইজ বসিয়ে দিচ্ছি, আর খেলছে এর জন্য প্লেয়িং ব্যবহার করব, তাহলে হয়ে যাবে he is playing, অর্থাৎ সে খেলছে। এবার একটু লক্ষ্য করো, আমরা একটা প্লেয়িং দেখতে পাচ্ছি কিন্তু অর্থ হচ্ছে তিনটা। কখনো বলছি খেলছি, কখনো বলছি খেলছো, আবার কখনো বলছি খেলছে। তো এটা কেন হচ্ছে? এটা হচ্ছে সাবজেক্ট এবং হেল্পিং ভার্ব অনুযায়ী। তো এখানে সাবজেক্ট যখন আমি হব তখন একরকম অর্থ হবে, যখন সাবজেক্ট তুমি হবে তখন আরেক রকম অর্থ হবে, যখন সাবজেক্টটা সে হবে তখন আরেক রকম অর্থ হবে। দেখো আমি আমার জন্য বলছি আমি খেলছি, কিন্তু তুমি যখন বলবে তুমি তখন বলতে পারবে না যে তুমি খেলছি, এরকমভাবে বলি না। আমরা সকলেই জানি তুমি যখন আমরা লাগিয়ে দেবো তখন সেই ক্ষেত্রে আমাদেরকে খেলছিটাকে খেলছোতে রূপান্তর করতে হবে। আবার দেখো সে খেলছি বা খেলছো দুইটাই বলতে পারবো না, সে যখন খেলবে তখন আমাদেরকে এখানে বলতে হবে সে খেলছে, এখানে ছেতে পরিবর্তন করতে হবে। চলো আমরা আরও কয়েকটা উদাহরণ দেখি, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। আমি পড়ছি, ছি ছি, এই বাক্যে দেখো ননির ছিটা খুঁজে পাচ্ছি। তুমি পড়ছ, ছ ছ, এই বাক্যে ছ খুঁজে পাচ্ছি। তারা পড়ছে, ছে ছে, এই বাক্যে আমরা ছে খুঁজে পাচ্ছি। ইমরান পড়ছে, ছে ছে, এই বাক্যেও আমরা ছে খুঁজে পাচ্ছি। তো এগুলো দেখে খুব সহজে বুঝতে পারছি এগুলো হচ্ছে সবই present Continuous tense. চলো এগুলোকে আমরা ইংরেজিতে লিখে ফেলি। এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করব। আই এরপরে দেখো আমাদেরকে অ্যাম হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে, অ্যাম বসাচ্ছি। এরপরে আমরা পড়ছি এর ইংরেজি লিখব। তো পড়া এর ইংরেজি তো রিড, তো রিড এর সঙ্গে কি করতে হবে? হ্যাঁ, আমাদেরকে আইএনজি ব্যবহার করতে হবে। কাজটা কন্টিনিউ করার জন্য অবশ্যই আইএনজির ব্যবহার করতে হবে। তো আইএনজি বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাবে রিডিং। তো I am reading মানে আমি পড়ছি। ঠিক তেমনি করে তুমি পড়ছো, এটাকে বলবো you are reading. You are reading অর্থাৎ তুমি পড়ছো। তারা পড়ছে, এটাকে বলবো they are reading. They are reading অর্থাৎ তারা পড়ছে। ইমরান পড়ছে, তো বলবো Imran is reading. Imran is reading মানে ইমরান পড়ছে। ছি ছ ছে রে ননি, ছি ছ ছে। হ্যাঁ, এই ভাইরাল ডায়লগ দিয়ে কিভাবে তোমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য গঠন করবে সেটাও শেখানো হয়েছে। যদি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাও একটু কষ্ট করে আমার ফেসবুক পেজ থেকে দেখে নাও, কারণ আমার ফেসবুক পেজটা সবে নতুন খোলা হয়েছে। ফেসবুক পেজের নাম হচ্ছে Digital Study. তো তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার, সেই জন্য আমার ফেসবুক পেজ থেকে একটু কষ্ট করে ভিডিওটা দেখে নাও এবং পেজটাকে একটু ফলো করে রাখো। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমার পেজের সেট আপটা এরকম। তো আর একটা তোমরা গ্রুপ পেয়ে যাবে, গ্রুপটা কেউ ফেকভাবে খুলেছে, তো জানি না কে, তো সেখানে তোমরা যেন কেউ ভিজিট করো না, সেটা আমার গ্রুপ নয়। আমার ফেসবুক পেজের নাম Digital Study, তোমরা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ এভাবেই তোমরা পেজটা পেয়ে যাবে।